ডিঘাসীপুরের ভক্তবৃন্দ মেতেছে গাজন উৎসব ও চড়ক মেলায়। ডিঘাসীপুর শ্রী শ্রী চন্দনেশ্বর জিও নীলকণ্ঠেশ্বর গাজন উৎসব ও চড়ক মেলা সপ্তম বর্ষে পদার্পণ করেছে। শুরু হয়েছে 11 এপ্রিল থেকে, চলবে আগামী 13 এপ্রিল পর্যন্ত। পূজার্চনা ভক্তদের দ্বারা সন্ধ্যায় ধুনুচি নৃত্য সহ বিভিন্ন আকর্ষণীয় চিত্তাকর্ষক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন সংস্থার সম্পাদক নারায়ণ চন্দ্র প্রধান। নীলের ব্রত থেকে শুরু হয় আনুষ্ঠানিক উৎসব। নীলের ব্রত করেছেন বহু ভক্ত। মন্দির প্রাঙ্গণ থেকে হুগলি নদী কুকড়াহাটিতে পবিত্র গঙ্গাজল আনয়নের করে এনেছে। 8 থেকে 80 সকলেই মেতেছে গাজন উৎসবে। জানা যায়, সুসজ্জিত চারটি গাড়ি নিয়ে পবিত্র গঙ্গাজল আনয়নের জন্য মাটির কলস সুসজ্জিত বাঁশের বাঁকে করে এলাকার যুবক যুবতীরা প্রায় 20 কিলোমিটার তারা পায়ে হেঁটে এসে পবিত্র গঙ্গাজল মনস্কামনা পূরণের জন্য শ্রী শ্রী চন্দনেশ্বর জিওর শিবের মাথায় ঢালা হয়। মন্দির থেকে প্রায় চারটি গাড়িতে করে ভক্তদের নিয়ে যাওয়া হয় সুসজ্জিতভাবে। সংস্থার সম্পাদক জানালেন, প্রায় 1200 জন পুণ্যার্থী ছিলেন গঙ্গাজল আনার জন্য। ঘূর্ণীয়মান চড়ক দেখতে বহু মানুষ উপস্থিত হয়। শিব সেজে পরেশ দাস সকলের মন জয় করেন। শিবের নৃত্যের সাথে অনেক কচিকাচারাও মেতে উল্লেখ গাজন উৎসবে।
আমাদের আজকের 24 তারিখ থেকে টানা 7 দিন, টোটাল টানা 7 দিন কর্মসূচি চলছে। তো আজকের যে শেষ কর্মসূচি, বটি ঝাঁপ হয়েছে এবং আমাদের ধর্মসভা ছিল এবং প্রায় ইস্কন তারা মায়াপুর এবং হলদিয়া ইস্কন পরিক্রমা সহকারে সহ ধর্ম আলোচনা করেছেন। প্রচুর মানুষ উপস্থিত হয়েছিলেন, ভক্তবৃন্দ প্রায় 2,500-3 হাজার মানুষ প্রসাদ সেবন করেছেন। পরবর্তী বটি ঝাঁপ হয়েছে এবং তারপরেই আমরা সেই কুকড়াহাটি থেকে গঙ্গাবাড়িয়া নিয়ে এসে বাবার মাথায় জল ঢালা হয়েছে। ওখানেও প্রায় 1000 ভক্ত ছিল। এবং তারপরে আজকের যে চড়ক, এই চড়কে প্রচুর জনসমাগম হয়েছে এবং এরপরেই আমাদের যে গাজন উৎসবের শেষ সমাপ্তি অনুষ্ঠানের তরজা গান পরিবেশিত হবে। এখনই রেডিও এবং দূরদর্শন খ্যাত শিল্পীরা এসেছেন, তরজা গান পরিবেশিত হবে, শেষ অনুষ্ঠান। আমাদের শুরু হয়েছিল এটা সপ্তম বর্ষ, সপ্তম 7 বছর পূর্বে আমরা চিন্তা করেছিলাম যে বাবা চন্দনেশ্বরের নাম নিয়ে আমরা এখানে একটি মন্দির তৈরি করব এবং সেই মন্দিরে আমরা সমস্ত জনসাধারণকে একত্রিত করে ভক্তবৃন্দের সেবা এবং কিভাবে আমরা পরিষেবা দিয়ে মানুষকে সুন্দরভাবে একটা ধর্মের যে পরিকাঠামোর মধ্যে আনা যায় সেই চিন্তা করেই আমরা এই চন্দনেশ্বর জিউ মন্দির প্রতিষ্ঠা করেছি এবং সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি।
আপনার নাম?
নারায়ণ প্রধান, আমি সম্পাদক ডিঘাসীপুর গ্রাম কমিটি।
কি দায়িত্বে আছে?
আমাদের এখানে এই যে 6-7 বছরে পড়ছি, এইখানে বিভিন্ন শিবের যে তত্ত্বকথা বা শিবের যে গাজন, কেন গাজন করব তার তত্ত্বকথা কি, এই সমস্ত সব বিষয়ে ধর্মসভা আলোচনা হয়েছিল এবং তরজায়ও আলোচনা হয়েছে। এবং আমরা সেই বিষয়ে ওনাদিগকে যথেষ্ট সহযোগিতা করছি এবং অনেক ভক্তবৃন্দের উপস্থিতি যাতে হয় সেরকম একটা পরিকল্পনা আমরা নিয়েছি এবং এই আশা করি এটা প্রতি বছর আমরা এইভাবে চালিয়ে যেতে পারব।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
মন্টু রামাদক।
কি দায়িত্বে আছেন এই যে?
আমি এখানে গ্রাম কমিটির উনি একজন সাধারণ সেক্রেটারি এবং এখানে সওয়ালের প্রতি বছর বচ্ছাতি থাকি, মানে ব্রতী থাকি আর কি।
খুব ভালো লাগলো। একটি বাঙালির প্রবাদ আছে, শেষ ভালো যার সব ভালো তার।
দিঘাসিপুর চন্দনেশ্বর জিউর মন্দির কমিটি এবং গ্রামবাসীবৃন্দ এত সুন্দর প্রোগ্রাম করে যে বছরের শেষ ভালো যার সব ভালো তার, শেষের দিনটাকেই বেছে নিয়েছে। চড়ক উৎসবের মাধ্যমে সমাপ্তি এবং কালকে নববর্ষ খুব সুন্দর মহা সাড়ম্বরে উদযাপন হলো, ভক্তরাও খুব আনন্দ করলো এবং আমিও ডাক পেয়ে এই কমিটির কাছে গত বছরে এসেছিলাম, এবছরে এসে খুব ভালো লাগলো। ওনাদের আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে, আর তো আপনার সাক্ষাৎকার নিয়ে আরও ভালো ভালো লাগছে। এটা তো কাল্পনিক ব্যাপার তো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।